শেখ হাসিনা কারো কথা শুনেননি। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ছিল যে Bangladesh এর যে গণতন্ত্রের যে চর্চা এবং অনুশীলন, তার একটা প্রাণ ভোমরা। এই প্রাণ ভোমরাকে হাতে টিপে শেখ হাসিনা মৃতপ্রায় কিংবা মেরেই ফেলেছে। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেরে ফেলার কারণটা, তিনি ক্ষমতাকে চিরস্থায়ী করবেন, পাকাপোক্ত করবেন, আজীবন Bangladesh এর মহারানী হিসাবে তিনি রাজত্ব করবেন, এই কল্পনা নিয়ে তিনি আদালত সাজিয়েছেন, তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে সাজিয়েছেন, তার দল তো সাজানোই আছে, সমস্ত পদ্ধতিগুলোকে তিনি ব্যবহার করেছেন। এমনকি তার দলের মধ্যে থেকেও কেউ কেউ বিরোধিতা করেছিলেন যে কয়েক টার্মের জন্য তত্ত্বাবধায়ক থাক। সুরঞ্জিত সেনগুপ্ত, এই যে আজকে মেনন টেনন, এরাও বলেছিল শেখ হাসিনা কারো কথা শুনেননি। এমনকি একটি মানে তল্পি বাহক একজন প্রধান বিচারক, সেও পর্যন্ত বলেছে দুই টার্মের জন্য থাকতে রাখা যেতে পারে তত্ত্বাবধায়ক।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তারপর রিটায়ারমেন্টে চলে গেলেন, তার বাড়িতে তার মানে তাকে তো আর ধমক দিতে হয় না, সে তো নিজেই মানে খয়ের খা। শেখ হাসিনার নুন খাওয়া একজন মানুষ ক্রমাগতভাবেই গুণ গেয়ে যায় খায়রুল হক। তিনি বাড়িতে তার সেই হাফ রায় দেওয়া সেই কাগজপত্র নিয়ে এসে ওটাকে দিয়েছে। মানে কি করেনি একটা দেশকে নিয়ে, যে কি খামখেয়ালিপনা হয়েছে, কি যাচ্ছে তাই ভাবে দেশকে চালানো হয়েছে। সেখান থেকে চলে গেল, কিন্তু আজকে সেটার পুনর্বহাল। গণতন্ত্রের পথ চলার জন্য Bangladesh এ কেউ যাতে আবার নতুন করে ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, তার জন্য আমি মনে করি আজকের এই রায়টি অত্যন্ত ইতিবাচক এবং আবারও গণতন্ত্রকে প্রাণবন্ত করার জন্য এবং গণতন্ত্রের যে মানে আমি যে প্রাণ ভোমরার কথা বললাম, সেই প্রাণ ভোমরাটা আবারও পুনরুজ্জীবিত হলো আজকের এই রায়ের মধ্যে দিয়ে।